এটা হচ্ছে তাঁতলোই, আমাদের অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, তো আজকে এলাম। আমার সোনা গেছে সাইকেলে, কিন্তু আমি আসিনি কোনোদিন, ফার্স্ট টাইম এলাম। তো এটা হচ্ছে বক্রেশ্বরের মতোই গরম জল। এটা এদিকে রাস্তা দিয়ে এলাম, তো এখানেই শেষ, আর রাস্তা নেই তাঁতলোই। তো চলো, গরম ঠান্ডা? ও, এই জলটা গরম, এগুলো ঠান্ডা, এই জলটা হচ্ছে গরম।
এটা আলাদা জল।
এটা হচ্ছে আলাদা জল, এটা আলাদা জল। তো দেখি টেস্ট করে জলটা কেমন গরম।
এটা গরম নয়,
তাহলে গরম কুণ্ড।
এটা গরম, ওই পাশে গরম থাকবে, একটা জায়গাতে দেখি দেখি গরম।
এখানে এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে সমাধি, সব সমাধি দেওয়া আছে এখানে। চলো, জল তো গরম পেলাম না, এই যে দেখছো জল, তো কিন্তু গরম জল তো পেলাম না।
नहीं, गर्म पानी यही है।
हाँ।
अरे मोबाइल में बहुत बढ़िया दिखा था, उधर का है क्या?
এটা
हाँ वही बढ़िया दिखाता है वो यहाँ पे सिक्योर कर दिया है।
है? गर्म पानी वाला कौन है?
इनमें है, हाँ।
उसी में। ये ठंडे पानी इधर निकल रहा है।
ठंडा पानी है ये।
क्या जगह बोर्ड है ये।
এই কুয়োর মতো, এটাতে কিন্তু গরম জলটা এটার মধ্যে সিকিউর করে রেখেছে। কিন্তু এখানটায় দেখো বুদবুদি হচ্ছে একবার করে, তো ওই যে বুদবুদিগুলো হচ্ছে এখানে, তো এখানেও গরম জলই আছে মেবি, কারণ বুদবুদি হচ্ছে যেহেতু।
उस जगह पे कैसे जा? तो सिर्फ वहीं पे निकलता है गर्म पानी और कहीं से ना?
हाँ वहीं पे निकलता है, वो जगह निकलता है।
হ্যাঁ চলো এখানটা পেরিয়ে যাই একবার, যাওয়া যাবে এইদিকে চলে গেলে। হ্যাঁ,
অনেকটা জল আমি দেখিস, ওই ছায়াটা মনে হচ্ছে যেন জলটা কম আছে এখান থেকে, জল কম হয়ে
কোন জায়গাটা?
যাবে।
তাঁতলুয়ে এসে এই দুজন মানুষের সাথে পরিচয় হলো, তো খুব ভালো লাগলো কথা বলে। আরও তিনজন এসেছিলেন ধানবাদ থেকে গরম জলের জন্য এখানেই তাঁতলোয়ে গরম জল দেখতে, কিন্তু ওনারা চলে গেলেন। আমরা এখানে রাজনগরের ভদ্রকালী মায়ের মন্দিরে একটু এলাম, তো একটু এখানে বসে তারপর আমরা আবার পেরিয়ে যাব। আমরা এইমাত্র বাড়ি এলাম, তো আজকের ভিডিও কন্টিনিউ করছি না, আজকের ভিডিও পর্যন্তই। তো চলো, টাটা।